আমার ডিমের ঝোল রান্না করতে গেলে ওই গানটা মনে পড়ে, আজ তোমার পরীক্ষা ভগবান। আলুগুলোর কি অবস্থা, এগুলোকে আজকে বের করেছি, সব আলুর দম বানাবো। আর এই দেখো, থেকে থেকে আমাদের বাড়িতে কেউ আলু খায় না তো, সেই জন্য থেকে থেকে কি হয়েছে। তো এগুলোকে যাই হোক, এগুলোকে আমি এখন কেটে আজকে আলুর দম বানাবো। আলুর দম বানিয়ে আজকে এগুলোকে শেষ করে দেবো। আর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে সকলে। এখন আস্তে আস্তে এইটা মোটামুটি ভালো আছে, এটা ভাবছি রেখে দেবো। তো বাই চান্স যদি হুট করে কিছু একটা লাগলো কোনো একটা তরকারিতে, মনে হলো ডিসাইড করি এই দুটো ভালো আছে, এই দুটোকেই রেখে দিই। এই দুটোও ছোট ছোট আছে, এই দু তিনটে রেখে দিই ব্যাস। তারপরে কি বলে, যদি হুট করে কিছু লাগে আর কি, তখন কিছু মানে যাতে মানে কিনতে না হয় সেই জন্য এটাও ভালো আছে। এই হচ্ছে ব্যাপার। তো welcome back to my channel little things everyday by Gargi. চলো ব্লগটা এখান থেকেই শুরু করি। আর আলু কাটা হয়ে গেছে, এটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি। আমি এখন রান্না করবো না, একটু পরে রান্না করব। আর এই যে ঝটঝট করে পেঁয়াজও কাটা হয়ে গেছে, ব্যাস এবারে আলু পেঁয়াজ আর আদা রসুন দিয়ে একটা আলুর দম করে ফেলবো, ব্যাস আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে এটাতে। আর উদ্দালকে সকালে উঠেই আমি মিলেটটাকে করে নিয়েছি। মিলেটটা যেহেতু ওভারনাইট আমি মানে ভিজিয়ে রাখি আর কি, সেই জন্য মিলেটও হয়ে গেছে, মিলেট ডান। আর আমার অলরেডি আমি কালকে না ইয়ে বানিয়েছিলাম, কি বলে, গতকাল আমি মুড়িঘণ্ট বানিয়েছিলাম। তো মুড়িঘণ্ট অনেকটাই হয়েছে, বেশ 4-5টা মাথায়। লুসির যেহেতু মাছ আসে আর মাছের মাথাগুলো সব জোটে হচ্ছে আমার কপালে আর কি, না সেরকম কিছু নয়, আমি মাছের মাথা খেতে খুব ভালোই বাসি, তো সেই জন্য মাছের মাথা দিয়ে কখনো ঘন্ট, কখনো মুড়ি ঘন্ট এইসব বানিয়ে নিই। তো যাই হোক, কালকে সকালবেলা ওইটাই বানিয়েছিলাম, দুপুরবেলা এখনও ওটাতেই আছে। ওটা আলুর দম আর ভাত দিয়ে হয়ে যাবে, একটু ভাত বসাবো ব্যাস, তাহলেই ডান। আমি এখন একটু ভাতটা ভিজিয়ে রাখবো, ভাতটা এসে একটু পরে রান্না করবো। চলো এখনকার মতন আমি ব্রেক নিই, আবার পরে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো। কালকে যে মুড়িঘণ্ট রান্না করেছিলাম ওটা একটু লুকটা দেখায়, এই যা মাছের কাঁটাগুলো কি দারুণ লাগছে। মুড়িঘণ্ট আমার খুব প্রিয়। এই কালকে মুড়িঘণ্ট এটা রান্না করেছিলাম। আর এই যে আজকে আলুর দম হয়ে গেছে রান্না, একটু মাখা মাখা, উদ্দালকে খাওয়াও হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাত বসেছে। আজকে দুপুরে খাবার দাবার রেডি, ব্যাস। আর রাত্রেবেলা উদ্দালক বললো ডিমের ঝোল খাবে, তো ডিমের ঝোল রান্না করতে গেলেই আমার কান্না পায়, তার কারণ আমি ডিমের ঝোল একদম রান্না করতে পারি না। যাক, পারলেও মোটামুটি দাঁড়িয়ে যায়, কিন্তু সেটা খুব টেস্টি হয় না যতটা মামনির হয় আর কি। সেই জন্য উদ্দালক খুব খিল্লি করে। আর আমি বলি, আর আমার ডিমের ঝোল রান্না করতে গেলে ওই গানটা মনে পড়ে, আজ তোমার পরীক্ষা ভগবান। দেখবো আজকে কিরকম হয় রান্না, তো তোমাদের সাথেও শেয়ার করবো, ভালো হোক খারাপ হোক। চলো
বেলা একটুখানি ক্যামেরা খুললাম তোমাদের সামনেই, দেখো চাঁদটা কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর কি। এত সুন্দর লাগছে চাঁদটা এখান থেকে খালি চোখে দেখতে, আমি একটু ব্রাইটনেসটা কমালাম, খালি চোখে দেখতে আরও ভালো লাগছে। ইভেন পাশে স্টার্সগুলোকেও কি সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানেই একটা জিনিস আছে, পলিউশন নেই তো, রাতের আকাশের তারাগুলো না স্পষ্ট দেখা যায়। এই হচ্ছে রাত্রেবেলার দৃশ্য। আর ওই যে দেখো ওই অ্যান্টেনার পাশে যে জল জল করছে, এটা আজকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখি জুম হয় কি না, দাঁড়াও, না জুম করা যাচ্ছে না, যে স্পষ্ট দেখা যাচ্ছে বুর্জ খলিফা, এই যে অ্যান্টেনাটার পাশে দেখো জল জল করছে লম্বা রাটির মতন ওইটা। এই হচ্ছে ব্যাপার। এই যে বাচ্চারা খেলাধুলা করে এখানে দেখো। ওই যে আগের দিন রাত্রেবেলা আলসিফ গেছিলাম ওই জায়গাটাতে। আমি চাঁদটার দিকে বারবার নজর যাচ্ছে, কি সুন্দর লাগছে।
এখানকার ড্রাই ওয়েদারের জন্য আমাদের যেমন স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তেমনি লুসির ইয়ারটা খুব ড্রাই হয়ে যাচ্ছে কদিন ধরে। তো তাই জন্য আমাকে 3-4 দিন পর পরই ওর কানটা একটু পরিষ্কার করে দিতে হচ্ছে। তো এরকম কান পরিষ্কার করতে করতেই ভাবলাম একটা ভিডিও তুলি। আমি এখানে কথাই বলছিলাম, কিন্তু পাশে আবার উদ্দালক অফিসের কল নিচ্ছিল, তো সেই জন্য আমাকে মিউট করতে হলো। বাট আমি বলছিলাম লুসি একদম পছন্দ করে না ওর ইয়ার ক্লিনিং হলে, ম্যাসাজ দিলে আরাম লাগে, কিন্তু ওই যে একটা ড্রপ দিই আমি, সেই ড্রপটা দেওয়াটা তার মোটে পছন্দ হয় না। তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা পেট প্যারেন্টসরা এই সমস্ত কাজগুলো যেমন নিজেদের সাথেও করি, তেমনি ওদের সাথেও করতে হয়, এগুলো নিজেদেরকেই করতে হয়।
গুড ইভিনিং, চলে এসেছি আবার। তো এখন এসেছি ডিমের ঝোল রান্না করবো। মা গো, এটা আবার সব থেকে ভয়ঙ্কর কাজ, আমি একদম ডিম রান্না করতে পারি না। হ্যাঁ, ডিমকে কোনো কিছুর সাথে কি বলবো মিশিয়ে রান্না করে দিতে পারি, বাট এই ডিমের ঝোলটা it's not my cup of tea. যাই হোক, খুব খুব কষ্ট করে ডিমের ঝোলটা রান্না করি। এখন এই সবে মাত্র ডিমগুলোকে ভালো করে ভাজছি। আবার কি উদ্দালকের ওই যে ডিম ভাজলে ডিমের ঝোলে যে ওই যে একটা কোটিং হয়ে যায়, সেইটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি যখন চেন্নাইতে থাকতাম তখন আমি বলতাম যে ঠিক আছে আমি ডিমের ঝোলটা কোনো রকমে রান্না করছি, ডিমটা ভেজে তুমি দিয়ে যাও। তো ওই ডিম ভাজাটা আমি ওর কাছ থেকেই শিখেছি আর কি। তো যাই হোক, সেরকম করেই ডিম ভাজার চেষ্টা করছি। এরপরে ডিমের ঝোলটা বসাবো, তারপর দেখি কেমন হয়। আমি একদম ডিমের ঝোল যেদিন রান্না করতে হয় না, আমার সত্যি খুব ভয় লাগে। যাই হোক, ঠিক আছে, চলো দেখি কেমন হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কেমন কে রিপাবলিক ডে কাটাচ্ছ আমাকে ডেফিনেটলি জানাও। আজকে সকালবেলা মনে হয় বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে ফ্রাইডে, মানে রিপাবলিক ডে, আর উইকেন্ড চলে এসছে। তো বলো তোমরা কেমন কেমন করে রিপাবলিক ডে কাটালে, আমার সাথে শেয়ার করো কমেন্ট বক্সে, আর ডেফিনেটলি জানাও। চলো দেখতে থাকো। আমি কিন্তু দারুণ ডিমের ঝোল করেছি, দেখো একটা তো খেয়ে নিয়েছি, আমি এখন একটা রাতে খাবো। ব্যাস, ডিমের ঝোলটা কিন্তু ফাটাফাটি হয়েছে, উদ্দালক তাই বললো। যাক বাবা, সাকসেসফুল হয়েছি, এই হচ্ছে ব্যাপার। এইবারে আমার সমস্ত কাজ শেষ, কারণ আমরা এখন অ্যানিমাল দেখতে বসবো। কালকে নেটফ্লিক্সে অ্যানিমাল বেরিয়ে গেছে, তো আজকে আমরা দেখবো। বিশাল বড় cinema, 3 hours 24 minutes maybe, তো অনেকটা সময় লাগবে সেই জন্য। আর এই যে আমি আজকে আলুর দমটা এভাবে শেষ করছি, কি আর করব, যাই হোক। তো সেই জন্য আজকে অনেকটা টাইম লাগবে। সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর ক্লিন হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো, ব্যাস ডান। তো চলো আমরা অ্যানিমাল দেখি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
हम मेरे भाई और की तीसरी बेगम बनकर इस घर में आ रही हैं।
তিসরি বেগম নাকি?
क्या आपको मालूम है इस बीच में दो शादी।
বাজে হচ্ছে 2:45, এইমাত্র আমাদের মুভি শেষ হলো। তো হ্যাঁ, সিনেমা হিসেবেই দেখা উচিত এইসব সিনেমা আর কি, বেশি মাথার মধ্যে ঢোকানোর কোনো দরকার নেই। অ্যাক্টিং ওয়াইজ তো খুব ভালো ছিল। রণবীর কাপুরের আরও একটা খুব ভালো দুর্ধর্ষ মুভি দেখলাম আফটার বারফি, তার ওই সিনেমাটা কি যেন ওই সিনেমাটার নাম ছিল, রকস্টার। হ্যাঁ, রকস্টার, বারফি, তারপরে আর একটা দুটো মুভি রণবীর কাপুর খুব ভালো অ্যাক্টিং করেছে। তো তার মধ্যে এইটা আর একটা খুব ভালো অ্যাক্টিং করেছে, that's two good. প্রত্যেকজনই খুব ভালো অ্যাক্টিং করেছেন। বাট হ্যাঁ, তো সিনেমা দেখতে গেলে সিনেমা দেখার মতনই দেখা উচিত, এত ডিপলি না ঢোকার কোনো প্রয়োজন নেই আর কি। যেভাবে সোশ্যাল মিডিয়ায় কাটা ছেঁড়া চলছিল আর কি, এত কিছু করার মতন কোনো ব্যাপার নয়। এরকম হলিউড মুভি আমরা দেখেই থাকি। যেমন আমরা, যদিও আমি সবকটা পার্ট দেখিনি, বাট কিল বিলের একটা পার্ট আমার দেখা ছিল। আর বাকি আমি নর্মালি এরকম কাটাকাটি মারামারি মুভি খুব একটা পছন্দ করি না, বাট ঠিক আছে, গুড মুভি, ভালো লেগেছে, মানে এন্টারটেনমেন্ট হিসেবে ভালো লেগেছে। সেগুলোকে বেশি মানে একদম মনের মধ্যে ঢুকিয়ে সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করার কোনো মানে ব্যাপার নেই আর কি। ভালো ভালো সিনেমা, ভালো লেগেছে, এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলা সেটা হচ্ছে, হ্যাঁ, রণবীর কাপুরকে অসাধারণ লেগেছে, খুব ভালো অ্যাক্টিং করে। মানে প্রথম দিকে তো কিছু কিছু জায়গায় খুব বেশ বেশ একটা বেশ জেগে ওঠার মতন অ্যাক্টিং করছিল। যাই হোক, এই হচ্ছে গিয়ে গল্প। তো চলো, আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ লেখো, আর আমাকে কমেন্ট সেকশনে জানো তোমাদের অ্যানিমাল মুভিটা কেমন লেগেছে। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে আমাকে ডেফিনেটলি জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার চ্যানেলের পাশে থাকো। চলো আজকের মতন এখানেই শেষ করি। Bye bye and good night.